এবার আমি বলছি ঠিক আছে, আমি সবাইকে বলবো যে at the age of 21 I had my own brand. এইটা বলে আমি তাড়াহুড়াতে খুলেছি। হ্যাঁ, কী নাম দেবো? প্রীতিজেন, সব কিছু সিটিজেন থেকে প্রীতিজেন এসছে, সব কিছু লোগো আমি ডিজাইন করেছি, সব কিছু হয়ে গেছে। এবার শুরু করলাম, ওটা বেচবো কী করে, পড়বে কে, মানে কী করে ইনভেন্টরি ম্যানেজ হবে, একটা প্লাস্টিকে করে ভরে ভরে যেগুলো বিক্রি হচ্ছে না রেখে দিচ্ছি, মানে there was nothing.
হুম। এটা কবে, কোন সালে?
This is 2022.
2, আচ্ছা।
It was hilarious.
hmm হুম।
ঠিক আছে, তুমি যদি দেখো না কী করে চালাচ্ছে একটা ব্র্যান্ড, আর বাইরে থেকে দেখতে বেশ ওর ব্র্যান্ড আছে একটা এইরকম। তো তারপরে আমি একটা সম্পর্কে যাই, অ্যান্ড I was like যে আমি এখানে বেশি বিজি হয়েছি, তুই একটু দেখবি, ও কিছুদিন দেখে, বাট ওরকমভাবে হয় না, তোমার ব্র্যান্ডটা না তুমিই পারবে, মানে অন্য কেউ যে ইয়ে করবে না অত ভালো করে হয় না।
একদম একদম।
অ্যান্ড then আমার সম্পর্ক শেষ হয়, মানে কি বলে ব্রেকআপ হয়ে যায়।
ব্রেকআপ হয়।
তারপরে আমার ওইটাও